আলমারি দরকার কিন্তু বাজেট টাইট, এখন সময় আপনার স্বপ্ন পূরণের। ভাই ভাই ফার্নিচার এনেছে বিশাল অফার, দারুণ ডিজাইনের প্লাইউডের আলমারি সবচেয়ে কম দামে।
প্রথমে দেখুন এই কালো ফিনিশিং এর প্লাইউডের আলমারিটা, এটা ছত্রিশ বাই তিরিশ ইঞ্চি, দেখতে যেমন দারুণ তেমনই টেকসই। দাম মাত্র ছাব্বিশশো টাকা।
কিন্তু
চিন্তা নেই, আপনাদের ছাব্বিশশো টাকা দিতে হবে, আপনারা মাত্র উনিশশো নিরানব্বই টাকা দিয়ে এটা আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন। কি বিশ্বাস হয় না তো? আরো দেখুন, এরপর যেটা দেখছেন এটা হলো আটচল্লিশ বাই তিরিশ, মানে চার ফুট। এই আলমারিটিতে একটু বেশি স্পেস আছে, এর দাম তো আছে আঠাশশো টাকা, কিন্তু জানেন আপনাদের কত টাকা দিতে হবে? মাত্র বাইশশো টাকা। এই অফারটা রয়েছে খুবই সীমিত সময়ের জন্য, ছাব্বিশ তারিখ থেকে তিন তারিখ অবধি। এই দিনের পরে এলে কিন্তু আর এই দামে পাবেন না। এবং আজকে শেষ আলমারিটা প্রিমিয়াম লুকের পিস, বড় ঘর অথবা গিফটের হিসাবে দিতে পারবেন। অসাধারণ ডিজাইনের একটি আলমারি, এটাও আছে আটচল্লিশ বাই তিরিশ ইঞ্চি, মানে চার ফুটেরই, কিন্তু রয়েছে চারটি পাল্লা, দুটিতে আলাদা আলাদা লকও লাগানো রয়েছে। এটা আছে একটি অবিশ্বাস্য প্রাইসের মধ্যে, এর দাম মাত্র তেত্রিশশো টাকা, কিন্তু আপনাদের তেত্রিশশো টাকা দিতে হবে না, আমি আপনাদের জন্য অফার নিয়ে এসেছি। আপনারা মাত্র দু হাজার চারশো নিরানব্বই টাকা দিয়ে এটা আপনারা নিজেদের বাড়ি নিয়ে যেতে পারবেন। এই দামের মধ্যে এত সুন্দর ডিজাইন ও কোয়ালিটি অন্য কোথাও পাবেন না, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি। বন্ধুরা, অফার যেহেতু চলছে তখন দোকানে এসে দেখে যান, হাতে ছুঁয়ে দেখুন, পছন্দ হলে তবেই কিনুন। এই অফার থাকবে মাত্র সাত দিন, আজকে সাতাশ তারিখ থেকে তিন তারিখ অবধি। আমার দোকানের নাম ভাই ভাই ফার্নিচার, ঠিকানা হাসন তিন মাথা মোড়, দুনিগ্রাম রোড, কাঠমিলের ঠিক পাশে। সরাসরি কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন eight six three seven zero four one four zero seven নাম্বারে। কম দামে ভালো মানের মাল, সুন্দর ডিজাইন আর ভরসাযোগ্য সার্ভিস, এটা ভাই ভাই ফার্নিচারের প্রতিশ্রুতি। একবার দেখে যান, নিজের চোখে বিশ্বাস করুন।